হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রিয়াকারের আলামত হচ্ছে মোট চারটি। রিয়াকারের 1 নম্বর আলামত হলো নির্জনে একাকী অত্যন্ত অলসতার সাথে নেক আমল করা। রিয়াকারের 2 নম্বর আলামত হলো মানুষের সামনে অত্যন্ত আগ্রহ ও উদ্যমের সাথে নেক কাজ করা। রিয়াকারের 3 নম্বর আলামত হলো মানুষ প্রশংসা করলে নেক আমলের পরিমাণ বেড়ে যাওয়া। রিয়াকারের 4 নম্বর আলামত হলো মানুষ নিন্দা করলে, মন্দ বললে আমলের পরিমাণ কমে যাওয়া। যাদের জন্য জান্নাত হারাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন জান্নাতে আদম সৃষ্টি করেন তখন তার মধ্যে এমন নিয়ামত রাজি সৃষ্টি করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। যা কখনো কোনো চোখ দেখে নাই, কখনো কোনো কানও শোনে নাই, কোনো মানুষের অন্তর কখনো কল্পনাও করে নাই। এরপর আল্লাহ জান্নাতে আদমকে কথা বলার আদেশ করেন। জান্নাত তিনবার বলে, কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন। মুমিনগণ সফল কাম, মুমিনগণ সফল কাম, মুমিনগণ সফল কাম। এরপর আবার জান্নাত বলবে, আমি প্রত্যেক কৃপণ, মুনাফেক এবং রিয়াকারের জন্য হারাম। ইখলাস সৃষ্টির উপায়। হযরত শাকিক ইবনে ইব্রাহিম বলখি রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, তিনটি বিষয় আমলকে পরিশুদ্ধ ও রিয়া মুক্ত রাখে। 1 নম্বর আমল হলো এরূপ বিশ্বাস রাখা, নেক আমলের তৌফিক একমাত্র আল্লাহর পক্ষ থেকেই হয়। 2 নম্বর আমল হলো নেক আমলের মাধ্যমে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের সুদৃঢ় প্রতিজ্ঞা করা, তাহলে প্রবৃত্তির চাহিদা নিঃশেষ হয়ে যাবে। 3 নম্বর নেক আমল হলো নেক আমলের প্রতিদান শুধুমাত্র আল্লাহর কাছেই কামনা করা, তাহলে অন্তরের রিয়া ও লোভ নিঃশেষ হয়ে যাবে। এভাবে আমল করা হলে আমলে ইখলাস সৃষ্টি হয়। এক বুজুর্গ দার্শনিক বলেছেন, ইবাদতের আদব ও খাঁটি নিয়ত সৃষ্টির জন্য রাখাল থেকে উপদেশ গ্রহণ করা উচিত। এক শ্রোতা জিজ্ঞেস করল, তা কিভাবে? তিনি তখন বললেন, রাখাল যখন তার ছাগল পালের কাছে নামাজ আদায় করে, তখন সে কখনো এ চিন্তা করে না যে নামাজের কারণে ছাগলগুলো আমার প্রশংসা করুক। ঠিক তেমনি ভাবে প্রত্যেক নেক আমলকারীর জন্য মানুষের দেখা বা না দেখার প্রতি ভ্রুক্ষেপ না করা উচিত। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমল করবে, মানুষের প্রশংসা বা নিন্দার দিকে ফিরেও তাকাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা এর মধ্যে থেকে যতটুক শিক্ষা আছে ততটুক শিক্ষা অনুযায়ী আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক, আমিন।